হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন হে খোদা। ধরাতে আসিয়া আজি বড়ই অসহায়, ইহকালের মায়া জালে অন্ধ যে সবাই, দাও হেদায়াত মুক্তি দাতা গফুরুর রহিম। জীবনে মরণে ভয় কি হবে সেই দিন হে খোদা। হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন হে খোদা। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ है, या তু মেরা মাশুক হে। আল্লাহকে বেজার করা যাবে কেন? বলে আল্লাহ পাক স্বার্থপর না। আল্লাহকে বেজার কেন করব না? কারণ দুনিয়ায় যারা আমারে যা দিছে পেছনে স্বার্থ, আল্লাহর স্বার্থ নাই। দুনিয়াওয়ালারা দেয়, খোটা দেয়, আমার আল্লাহ চাওয়ার আগে দেয়, কোনো খোটাও দেয় না। আমার আল্লাহর মতো দয়াময় কেউ নাই। কেমন দয়ার মালিক! আমি যদি সারা রাত বয়ান করি আমার আল্লাহ কত বড় দয়ার মালিক শেষ করা যাবে না। ও বান্দা তাকায়া দেখ, আমি যেদিন দুনিয়াতে আসছিলাম আমার আব্বা আম্মা কোনোদিন আমার জন্য আলাদা খানা বানায় নাই। আল্লাহকে বলে নাই আল্লাহ তুমি বাচ্চা পাঠাইতেছো তুমি খানা দাও, বলছে? বলে নাই। আল্লাহ কয় তুই চাওয়ার আগে, তোর মা বাবায় বলার আগে আমি আল্লাহ এমন পিওর খানার ব্যবস্থা করেছি, তোর মায়ের বুকে দুধ রাখলাম, বান্দা তুই দুই বছর পর্যন্ত দুধ পান করবি। দুনিয়ার মানুষ ফ্লাক্স বানায়, ফ্লাক্স, ফ্লাক্সের মধ্যে গরম পানি, গরম দুধ, গরম চা রাখে, চব্বিশ ঘন্টার বেশি গ্যারান্টি কোনো কোম্পানি দেয় না। আর আমি আল্লাহ তোর জন্য এমন খানার আয়োজন করেছি, বেশি ঠান্ডাও না, গরমও না, পাতলাও না, ঘনও না, লবণাক্ত না, মিষ্টি না। দুই বছর পর্যন্ত মায়ের দুধ পান করবি, একটা সেকেন্ডের জন্য কখনো খানা নষ্ট হবে না। দুনিয়াতে তুই আসার পরে মা বইলা ডাকতে পারো নাই, আব্বু বলে ডাক দিতে পারো নাই, ডাকবি দূরের কথা, চিনো নাই কে তোর মা কে তোর বাবা। শুধু আপনার আমার একটা পুঁজি ছিল কান্নার আওয়াজ। কি পুঁজি? কান্না। পেটে ক্ষুধা লাগছে কান্না, গরম লাগতেছে কান্না, ঠান্ডা লাগতেছে কান্না, বাথরুমের ব্যাগ কান্না, বুঝেননি? শুধু কান্না। এই যে কান্না, ক্ষুধা লাগছে, এখন আমার বাথরুমের কান্না না, এখন আমার কান্না হলো ক্ষুধার কান্না। আমার বাবাও বুঝে না, আমার আম্মা জানের ভেতরে আমার মালিক একটা রাডার লাগায় দিছে, আমার আম্মা বুঝতে পেরেছে আমার বাচ্চা এখন ক্ষুধার কান্না কানতেছে। ঠিক নেই? আমার আম্মা আমারে খানা খাওয়াই দিছে, আমি এখন ঠান্ডা। আমার হঠাৎ করে কান্না শুরু। আব্বা জান কয় বাচ্চা কাঁদে কেন, ক্ষুধা লাগছে খানা দাও। আম্মু বলে পাঁচ মিনিট আগে খানা দিছি, আবার কিসের খানার চিন্তা? বলে তো বাচ্চা কাঁদে কেন? আম্মু কয় তুমি বুঝবা না, বাচ্চারা এখন কাঁদে ঘুমের কান্না, ঘুমের আগে ওদের একটা কান্না আছে। যদি আল্লাহ কইতে একসাথে দুই ঘন্টা দাঁড়ায় নামাজ পড়বি, আমি আল্লাহ জানি তুই বড় দুর্বল, তোর কষ্ট হবে, আমি আল্লাহ তোরে কষ্ট দেওয়ার জন্য বানাইনি, বড় আদর করে বানাইছি। আমি আল্লাহ তোর উপরে এমন বোঝা চাপায় দিনে যে তোর কষ্ট হবে। লা আল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ কয় দুই ঘন্টা একসাথে দেই নাই যে তেলাওয়াত কর, দুই ঘন্টা একসাথে নামাজ পড়, দুই ঘন্টা একসাথে জিকির কর বলি নাই। আমি আল্লাহ কেমন দয়াময় জানো, আমি আল্লাহ এটার ভাগ করছি কেমনে? ফজরের চার রাকাত নামাজে পাঁচ মিনিট, আহ এরপরে তুই আবার দোকানে যা, তোর ব্যক্তিগত কাজ কইরা আবার দৌড় দে। জহুরের আজান হয়ে গেছে, গোসল করিয়া আবার দশ রাকাত নামাজে তুই বিশ মিনিট সময় দিয়া, এইবার তুই আবার দোকানে যা, আসরের সময় আবার চার রাকাতে বিশ মিনিট সময় দিয়ে ওযু ইস্তেনজা করে আবার দোকানে যা, মাগরিবের পাঁচ রাকাতে বিশ মিনিট দিয়া আবার দোকানে যা, অফিসে যাও, এশার নয় রাকাত নামাজে বিশ মিনিট সময় দিয়ে তুমি বাসায় যাও, স্ত্রীর হক আদায় করো, সন্তানের হক আদায় করে ঘুমাও, আবার ফজরের সময়টা নামাজ আদায় করো, বিশ মিনিট চার রাকাতে লাগাও। এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজে বিশ মিনিট বিশ মিনিট বিশ মিনিট করে সময় দিলে দুই ঘন্টাও হয় না। আমি আল্লাহ তুই যদি বিশ মিনিট করে এই পাঁচ ওয়াক্ত নামাজে সময় দাও, এই দুই ঘন্টা তোর কল্যাণে আমি আল্লাহ এতভাবে লেখবো, তোর ঘুমটাও সওয়াবের খাতায় লেখা হবে। বাইশ ঘন্টা সময় তোমার, দুই ঘন্টা সময় আল্লাহ তোমার কল্যাণে দিতে বলছেন। এত সুযোগ তোমার এমন ভাবে ডিউটি দিয়া দিলেন পাঁচ বেলার, তোমার ব্যবসায় যেন ক্ষতি না হয়, চাকরির ক্ষতি যেন না হয়, লেখাপড়ার ক্ষতি যেন না হয়। এত সুযোগ দেওয়ার পর যেই বেঈমান আল্লাহর হুকুম মানবা না, আল্লাহ বলেন তোরেও সোজা ছেড়ে দেওয়া হবে না। আমি আল্লাহ তোর জন্য বানায় রাখছি জাহান্নামের আগুন। এই জাহান্নাম দুনিয়ার আগুন থেকে হাজার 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 গুণ তাপমাত্রা হবে, শরীরের কোন চামড়া পুড়ে যাবে, কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। ও আমার যুবক বাবারা, আল্লাহর কোরআনটাকে মিথ্যা মনে করেছো? দেড় হাজার বছর পর্যন্ত কত অপচেষ্টা করলে একটা ভুল কেউ বের করতে পারে নাই, বরং আল্লাহর কোরআনের ভুল ধরতে গিয়া নিজেরা কালেমাওয়ালা হয়ে গেল।